খালি বাঁশ আর বাঁশ, এত টাকা দিয়ে বাজারঘাট করে নিয়ে চলে আইছো লাফাতে লাফাতে তুমি। হ্যাঁ, কয় কয় টাকা বাঁশ দিলে তুমি আমার?
বাজারে তো মুখ করতে পারোনি, আমি তো জানি তুমি ওখানে কিছু বলতে পারবে না।
বাজারে মুখ করতে পারিনি, বাজার পুরো ব্যাগটা ভরিয়ে আর ইলিশটাও নিয়ে তুমি চলে আইছো। কি কব সত্যি, টাকাগুলো বাস দিয়ে দিলে আজকে তুমি আমার।
আমার ফেভারিট।
ঠিক আছে, তোমার ফেভারিট, তুমি রান্না বান্না করো, আমি দেখাচ্ছি দেখি।
হ্যাঁ চলো,
হ্যাঁ দেখি কি রান্না করিস, কি যদি রান্না ভালো না হয় না, রান্না যদি ভালো না হয় তো দেখবানি।
ব্যাগ ভরে বাজার করেছি, তোমার বড় টাকা নষ্ট হয়ে গেছে।
ঠিক বলেছিস,
দেখো তুমি আমায় ভয় দেখায় না, যে ভাবে না যে তোমার বাজারে নিয়ে গেলে আমি একদম পকেট খালি করে নিয়ে চলে আসবানি বাজারে বাড়ি আর কি।
আমি কি বলছি তুমি ভয় পাচ্ছ? হ্যাঁ, আমি কি বলেছি বাজারে নিয়ে যাচ্ছি মানে তুমি নিজেই ভয় পাচ্ছ, বুঝলে?
আর বড় গলায় আজকে বলছে
এর জন্য নিজে বড় গলায় বলছো।
না না ভয় পাবো কি, বাজারে কিছু পাওয়া যায় না,
তো কিছু পাওয়া যায় না তো এক নাল আর সিলভার কাপ মাছ ছাড়া। এটা তো ভাইরাল হয়ে গেছে এখন আমরা নাল আর সিলভার কাপ মাছের জন্য।
কিছু পাওয়া যায় না বাজারে। ভাইরাল বলে কথা না। কেন তোরে কেউ কিছু কয়েছে নাকি
হ্যাঁ, কত লোকে তো বলছে সিলভার কাপ মাছ নাল, তুমি এক কিপটে ওই নাল আর ওই ছাড়া পারো না। দেখি আমি বাজারে আর পাই কিনা ইলিশ মাছ, রুই মাছ
আজকে? ও বাবা, ইলিশ মাছ কত টাকা কেজি জানিস?
দেখবো খুনি, দেখবো
আজ বড় গলায় পূজা আমাকে বলছে, বড় গলায় আজকে বাজারঘাট আমি করব।
তা অবশ্যই। রোজ তোমার বাজার আমার পছন্দ হয় না, দেখি বাজারে আর কিছু পাওয়া যায় নাকি।
দেখো পূজা, আমি 100, ঠিক আছে তুমি বাজারঘাট করো, আমার তাতে কোনো দুঃখ নেই, তুমি ডেলি করো, 100 টাকা দিলাম কিংবা দেবো, তার উপরে আমি তোমার টাকা দিতে পারবো না।
তো হ্যাঁ, তো
এবার 100 টাকার মধ্যেই অনলাইন আমি 1 টাকা খরচা করতে পারবো না, ওটা আমার সেভিং।
অনলাইন তো আছে, চলো বেশি বাড়তি কথা বলে না। তুমি পারবে না তো তুমি আরো আরো কেউ পারবে, দেখবা। আমি তো জানি, ফোনটা তো আমার কাছে থাকবে।
আচ্ছা আমি 100 টাকা তোমায় দিলাম, 100 টাকায় দেবো, ঠিক আছে তুমি বাজার করো, কিন্তু আমার পছন্দ না হলে কিন্তু আমি খাবো না রে, পরিষ্কার কথা বলে দিলাম তোমারে।
হ্যাঁ ঠিক আছে, তুমি না খাও আমি তো খাবো।
আবার টাকাও বাঁচাবা।
সেই বুদ্ধিও আমার আছে। মেয়ে মানুষ সংসার চালাতে পারে, তাই বলে অত কিপটেমি করতে পারে না, ঠিক আছে? সব কিছুতে কিপটে,
আরে আমার তো কিপটে কোষ কেন রে?
তো কিপটে বলবো না?
হ্যাঁ কিপটে করি বলে বাইসে আসিস, নাহলে এতদিন কেউ
ঠিক বলেছিস।
আর মানুষ সংসার চালায় না, আর ছেলেরা সংসার চালায়।
অনেক চলে যেতে হতো টের পাতা না। আমি চল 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 দেখবানি, কিন্তু আমি 100 টাকার বেশি দিতে পারবো না, বাজারঘাট করা যায় করো।
দেখো বাড়তি কথা বলো না, চলো বাইক স্টার্ট দাও। ঠিক আছে, দেখা যাবে, দেখা যাবে, চলো চলো।
হ্যাঁ চল।
তা বন্ধুরা, তোমরা অনেকেই জানো তোমাদের দাদাভাই যা কিপটে, তোমাদের আর বলি কি। কোথায় প্রতিদিন বাজার করে নিয়ে আসবে সিলভার কাপ মাছ, কোথায় আধা কিলো আলু, আবার কোনোদিন কম টাকার শাকসবজি, মানে বলার আর কিছুই নেই। তাই আজ ভাবলাম আজকের বাজারটা আমিই করব, তাতে তোমাদের দাদাভাই যা বলে বলুক। তাই সকালবেলা প্রায় 10টার দিকে একটু দুজনে ঝামেলা করে বেরিয়ে পড়লাম তোমাদের দাদাভাইয়ের সাথে বাজার করার উদ্দেশ্যে। কি কি বাজার করি আর কি রান্না করি সবকিছু দেখতে পারবে তোমরা আজ এই ভিডিওতে, তাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবে, ভালো লাগবে। যাই হোক বন্ধুরা, তখন ঘড়ির কাঁটায় সময় সকাল 10টা। এই হলো আমাদের স্বপ্নের শহর আকাইপুর। বেলাটা একটু বেশিই বলে লোকজন তেমন একটা নেই বললেই চলে। জানি না বাজারে গিয়ে মাছ পাবো কিনা বলতে পারছি না। বাড়ি থেকে প্রায় 2 মিনিট মতো বাইক করে এসে অবশেষে বাজারে এসে পৌঁছালাম। আর আমিও মনে মনে ভেবে নিলাম সর্বপ্রথম মাছ বাজারে যাওয়া যাক। গুটিসুটি পায়ে একটু সামনের দিকে এগোতেই মাছ বাজার, বাট মাছ বাজারে গিয়ে দেখি বাজার একেবারে ফাঁকা। কপালে যে কি আছে বলতে পারছি না। দুই একজন ব্যবসায়ী বসে আছে দুই একটা মাছ নিয়ে, কোথাও রয়েছে ফ্যাসা মাছ, আবার কোথাও মৃগেল ইলিশ রুই। একটু সামনে গিয়ে দেখি রয়েছে কিছু জিওল আর একটা তেলাপিয়া, সাথে কিছু চিংড়ি। কি নেব মাথায় কিছু আসছে না, তাই বেশি চিন্তা ভাবনা না করে কিছুটা চিংড়ি আর একটা ইলিশ নিয়ে নিলাম। ইলিশ মাছের দাম শুনে তোমাদের দাদা ভাইয়ের মাথা ঘুরছিল বলে। দেখো একটা কথা বলি, তোমাদের দাদা ভাই যতই কিপটে হোক না কেন মনের দিক থেকে খুব ভালো। কোনো কিছু একটু রিকোয়েস্ট করতেই আমাকে দিয়ে দেয়। তোমরা অনেকেই দেখি তোমাদের দাদা ভাইকে খারাপ খারাপ কমেন্ট করো, বাট ও যেমনই হোক না কেন আমার কাছে ভালো। যাই হোক, ইলিশ মাছ কাটা কমপ্লিট হতেই চিংড়ি আর ইলিশ হাতে নিয়ে সামনে একটু এগোতেই দেখি এক দাদা নাল বিক্রি করছে।
আসলে এটার আর একটা নাম আছে শাপলা। তোমাদের এরিয়াতে কে কি নামে এই সবজিটাকে চেনো আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। এই সবজিটা কিন্তু তোমাদের দাদাভাইয়ের অনেক প্রিয়, যখনই বস বাজারে আসবে এই নাল সবজিটা নেবেই। আর সেটা তো তোমরা পুরোনো ভিডিওতে দেখেছো মনে হয়। তাই আমিও বেশি দেরি না করে তোমাদের দাদাভাইয়ের খুব পছন্দের সবজি এক আটি নাল নিয়ে নিলাম। আরও সবজির মধ্যে নিলাম কিছুটা আলু, কিছুটা বেগুন, কেননা বাড়িতে আজ রেসিপি হবে ইলিশ মাছ দিয়ে বেগুনের পাতলা ঝোল, আর ইচ্ছা আছে চিংড়ি দিয়ে নাল। কার কার পছন্দ এমন রেসিপি অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আমি অবশ্যই খুশি হব। দেখো বন্ধুরা, আমাদের বাড়ির পাশে বাজার বলে আমরা কিন্তু রোজের বাজার রোজই করি, তাই বেশি একটা সবজি না নিয়ে এক আটি নাল, দুটো বেগুন আর কিছুটা শসা নিয়ে সোজা মুদির দোকানে। আমার আবার সকালে একটা নেশা আছে, সেটা হলো চায়ের। আর চায়ের সাথে বিস্কুট হবে না সেটা হয় নাকি? যাক, বাজার কমপ্লিট। বাড়িতে আদা রসুন পেঁয়াজ সবকিছুই রয়েছে, তাই ওইসব না নিয়ে সোজা বাজারের ব্যাগটা আমাদের বাইকের হাতে ধরিয়ে সোজা বাড়ির দিকে রওনা দিলাম। তোমাদের দাদাভাই বাইক চালাচ্ছে আর বক বক করছে, কেন দুই রকমের মাছ নিলে, একটা নিলেই তো হতো। এত টাকা নষ্ট হয়ে গেছে আমার, মানে নিজের মতন বকেই যাচ্ছে আর আমি চুপচাপ বাইকে বসে মজা নিচ্ছি। প্রায় 2 মিনিট পর বাজার থেকে বাড়ি এসে আমাকে বকা শুরু।
খালি বাস আর বাস, এত টাকা দিয়ে বাজার ঘাট করে নিয়ে চলে আইছো লাফাতে লাফাতে তুমি। হ্যাঁ, কয় কয় টাকা বাস দিলে তুমি আমার?
বাজারে তো মুখ করতে পারোনি, আমি তো জানি তুমি ওখানে কিছু বলতে পারবে না।
বাজারে মুখ করতে পারিনি, বাজার পুরো ব্যাগটা ভরিয়ে,
100 টাকা,
পুরো ব্যাগটা ভরে, মানে বাজারে গেছি আর মানে
100 টাকা নিয়ে গেছো না? কয় টাকা খরচা হলো বলো তো টোটাল? তোমার কিপটেমি আমি ঘুচাই দেবো বুঝলে, রোজ আমার এরকম নিয়ে যাবো বাজারে।
দেখো বোঝা, তোমার নিয়ে আমি এভাবে বাজারে যেতে পারবো না।
তুমি নিয়ে যাবো না, পিছু পিছু চলে যাবো, এখান থেকে এইটুখানি তো বাজার।
তোমার নিয়ে কেন যেতে পারবো না? না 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 ভাই, এর হয় না। পুরো এই যে তুমি ব্যাগটা ভরিয়ে মানে শুষা যা আমি কখনো আনি না।
এগুলো প্রত্যেকটা জিনিস আমার প্রয়োজনীয় জিনিস, ঠিক আছে? এই বিস্কুটটা নিয়ে এসেছি, প্রত্যেকদিন সন্ধ্যের সময় আমার চা খেতে হয়, একটু চা না খেলে আমি বাঁচি না, ঠিক আছে? তুমিও জানো।
আচ্ছা নাল, আচ্ছা তুমি একটা কথা বলো, নাল আমি অন্যদিন নিয়ে আসলে তুমি ঝগড়া বাঁধাও যে নাল নিয়ে এসে কোনো নাল নিয়ে এসে, নিজে নাল নিয়ে চলে আসে, নিজে নাল নিয়ে চলে আসে, তাতে কোনো দুঃখ নেই, তাতে কোনো কিছু নাই।
আর এই যে নাল চিংড়ি মাছ নিয়ে এসেছি, আজকে দুটো মাছই ফেভারিট, আমার কথা শোনো, আজকে দুটো মাছই ফেভারিট। এক তো ইলিশ মাছের মাথা আছে, আর দ্বিতীয়ত চিংড়ি মাছ আছে। তা ভাবলাম নালটা দুটোর সাথেই খাটে, এর জন্য আমি নিয়ে নিলাম বুদ্ধি করে। নালটা একেবারে খারাপ লাগে না, কিন্তু তুমি যে কিপটিমি করে কোথায় সিলভার কাপ মাছ, কোথায় বাটা মাছ, কেন এই মাছ কি রোজ আনতে হবে? কোথায় ভুলা মাছ,
আরে এগুলো দেশি মাছ, এগুলোই ভালো মাছ। ইলিশ খায় কিটা, অত দাম, আর ইলিশটাও নিয়ে তুমি চলে আইছো।
তাই বলে রোজ
কি কব সত্যি, টাকাগুলো বাস দিয়ে দিলে আজকে তুমি আমার।
আমার ফেভারিট।
ঠিক আছে, তোমার ফেভারিট, তুমি রান্না বান্না করো, আমি দেখাচ্ছি দেখি।
হ্যাঁ চলো,
হ্যাঁ দেখি কি রান্না করেছো, কি যদি রান্না ভালো না হয় না, রান্না যদি ভালো না হয় তো দেখবানি।
ব্যাগ ভরে বাজার করেছি, তোমার বড় টাকা নষ্ট হয়ে গেছে। হ্যাঁ দেখে চলো।
তখন ঘড়ি কাটার সময় দুপুর 2টো। বাড়ি এসে দেখি অবাক, পূজা সুন্দরভাবে রান্না করেছে আমার জন্য। রেসিপিতে ছিল ইলিশ মাছের তেল, সাথে লঙ্কা, চিংড়ি দিয়ে নাল, তারপর ছিল চিংড়ি এবং ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাকের ঘন্ট, আর এদিকে ইলিশ বেগুন। মানে এক কথায় অসম। টাকা একটু খরচা হয়েছে মানছি, বাট পূজার হাতের এমন রান্না দেখে সব টাকার কথা ভুলে গেলাম আমি। যাক, টাইমটা কম হয়নি, খাওয়া দাওয়া শুরু করতে হবে। প্রথমেই নিয়ে নিলাম ইলিশ মাছের তেল, তারপর নিলাম কচুর ঘন্ট। সত্যি কচুর ঘন্টটা যা হয়েছিল না তা তোমাদের আর বলি কি, দারুণ হয়েছিল, সত্যিই দারুণ। ঘন্ট দিয়ে খেয়ে শেষ করে নিয়ে নিলাম নালির তরকারি, এটাও হয়েছিল ফাটাফাটি। সত্যি আজ খাওয়া দাওয়াটা ছিল কিন্তু দারুণ জমে গেছে একেবারে। লাস্টে নিয়ে নিলাম সেই জিনিস, বেগুন সুন্দরী মানে বেগুন ইলিশ। আজ রান্না বান্না সত্যি খুব সুন্দর করেছিল পূজা। তোমাদের এমন খাবার কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবা কিন্তু। আজকের মতো এই পর্যন্ত বন্ধুরা, খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের মাঝে আবারও চলে আসবো। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা শেয়ার করে আমাদের পাশে থাকবে। লাভ you guys, ভালো থেকো সবাই।